জায়গাটা বেশ ভালো আছে গরমের জন্য, এই জায়গাটা পারফেক্ট। আর অনেকদিন পর ভিডিও করছি এখানে। চলো এখানে করা যাক আজকে, কি বলো?
হ্যাঁ,
তো নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Bengali lifetime Volgs চ্যানেলে। অনেকদিন পর আপনাদের সঙ্গে দেখা আর ভিডিও অনেকদিন পর করছি। আজ প্রায় 8 দিন পর ভিডিও করছি, কারণ বৃষ্টির কারণে আর আমার শরীরটা একটু ভালো ভালো ছিল না। তো চলুন আজকে আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর বিদ্যুৎ ভাই কি করবে আজকে?
তো নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আবার আমরা চলে এসেছি। তো আজ আমরা করব পাতপোড়া চিকেন। তো জানি না কেমন হবে, তো ভালো করার চেষ্টা করবো।
তো পাত পোড়া চিকেন, তো পাত পোড়া চিকেন আমরা করব, প্রথমবার করছি, জানি না কেমন হবে। তো আমরা এই সোনাঝুড়ি বনে চলে এসেছি।
এইখানে করবো রনি ভাই। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সোনাঝুড়ি বনে চলে এসেছি। এখানে আপনাদের কোনোদিন ভিডিও দেখাই নাই, তো চলো এখানে আজ করা যাক নাকি বিদ্যুৎ ভাই?
হ্যাঁ,
এই মাঝে করবে না, এখানে খোলা আছে এখানে।
এইখানে এইখানে করবো, এইখানে। হ্যাঁ, এইখানে তো ফাঁকা আছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে, কত সুন্দর একদম চারিদিকে, চারিদিকে ভিউটা একদম কত সুন্দর লাগছে। বিদ্যুৎ ভাই জিনিসপত্র সব রেখে দিয়েছি আমরা, চলো কি বটপাতা না কি নিয়ে আসবে, যা বটে নিয়ে এসো, চলো তার দিন ওইদিকে আছে, হ্যাঁ ভিতর দিকে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে আছে বড় পাতা, চলো। হ্যাঁ
তাহলে
চলো, আমি সাইকেলটা নিয়ে যাচ্ছি।
বরপাতা দিয়ে করবে নাকি আজকে?
হ্যাঁ,
তো চলো ওইদিকে যাওয়া যাক, বরপাতা নিয়ে আসি। চারিদিকে শুধু সোনাঝুরি গাছ, চারিদিকে গোটায়। হ্যাঁ হ্যাঁ,
তুমি তাহলে কাঠগুলো জোগাড় করা, তাতে ওইখানে আছে বড় পাতাটা, বড় পাতাটা।
আরো দূরে আছে, বেশ ঠিক আছে যাও।
হ্যাঁ,
তো আমি কাঠগুলো আগে জোগাড় করে নিই, তোমাদের বিদ্যুৎ ভাই বরপাতা নিয়ে আসো। আবার এখানে কোনোদিন আসি নাই, খুবই কম এসছি, এত জঙ্গল। কাঠগুলো নিয়ে নে, চলো চলো, আমার কাঠ পুরোনো হয়ে গেছে। এই তো বিদ্যুৎ ভাইয়া চলে এসছে, বরপাতা রেখে দিয়ে চলে এসেছি একবারে।
এই চলো ভাই। হ্যাঁ, ওই দেখি দিন
চলো বিদ্যুৎ ভাই, আরো লাগবে মনে হচ্ছে।
কাঠ ভালোই জোগাড় করে নিয়েছি। হ্যাঁ, আরো লাল হয়ে গেল।
দাঁতায় গরম বেশি ভাই, বেশি ভাই দাঁতায় গরম।
হ্যাঁ হ্যাঁ,
আমি বললাম তুমি আসছো, আমি আবার এগিয়ে এলাম।
ভাই,
হ্যাঁ তুই না জল ছেড়ে না ওখানে না
হ্যাঁ
হবে না দেবো। চলো কান নিয়ে চলে এসেছি। এবারে যেটা সব কাটাকাটি করতে হবে, তো চলো শুরু করা যাক। এখানে রোদ চলে এলো মনে হচ্ছে, বুঝলে?
হুম,
এখানে কোনো না খাই রোদ,
এখানেই করো।
সব এখানে করা যায়। চলো কাটাকাটি করি। বন্ধুরা কী কী নিয়ে এসেছি আপনাদেরকে দেখে দিচ্ছি। এখানে আছে চিকেন, আমরা 200 গ্রাম চিকেন নিয়েছি, তিনজন আছি, বেশি নিয়ে নি। লবণ, এখানে আছে লঙ্কা গুঁড়ো, হলুদ, আদা রসুনের পেস্ট, তেল, পেঁয়াজ। চলো এবারে আমাদের কাটাকাটি শুরু করা যাক।
আমাকে দাও, পেঁয়াজগুলো কেটে
এটাতে ইয়ে
এই দেখো না পদ্ধতি।
বেশ, আমি পেঁয়াজটা কাটছি, তুমি মাংসটা ধো, মাংসটা এতেই ধুয়ে নাও।
বেশ,
এটা পেঁয়াজগুলো কাটি, চারটে পেঁয়াজই দেবে তো?
হ্যাঁ হ্যাঁ, চাটনি দিয়ে দাও।
বেশ ঠিক আছে। pat pora chicken ব্যাপক লাগবে কিন্তু, দেখি কেমন হচ্ছে নিয়ে ভাই।
হুম, এটা আমাদের প্রথমবার।
হ্যাঁ প্রথমবারই করছি। কাটো।
হ্যাঁ হ্যাঁ, এই তো। হুম
হ্যাঁ অনেক দেরি হয়ে গেল তো, তাই বলছি। আর একটা আছে নিয়ে, এটা কেটে নাও। আমি তারপরে এগুলা কাটি, ভালো পাতা নিয়ে দে ম্যারিনেট করার জন্য। এটা হবে,
হুম,
ম্যারিনেট করার জন্য আমি পাতা নিয়ে এলাম। না, ওইটাতে ম্যারিনেট করবে,
যা করবে।
ওটা ধুয়ে নিস তো, ওইটাতে করি। ম্যারিনেট করা যাক আমাদের। তাহলে চিকেন পেঁয়াজটা কুচিয়ে নিলাম, তাহলে কাটি। বেশি লঙ্কা দিতে হবে, ঝাল হবে না, ঠিক আছে?
এ পেঁয়াজ কাটা হয়ে গেছে আমার।
আর লঙ্কা করে দেবো,
না না,
লঙ্কা করে দেওয়া হয়ে গেছে। দেখো ভাই, লবণটা কমে গেল বাহ। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ।
লবণে হলুদ।
হলুদ বেশি দেবো না, হলুদ বেশি দিলে গন্ধ উঠবে।
বাস বাস, বাস,
আদা রসুনের পেস্ট, আদা রসুনের পেস্ট এর মধ্যে দিয়ে দিচ্ছি। চলো, আদা রসুনের পেস্ট দিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমাদের পরিমাণ মতো লবণ নিয়ে।
হুম।
দেখো, হাত রেখে দিও না, যা করবে করো, একবার দিলে তুমি
না না, একবার কেটে গেছে বারো।
আরে পড়ে গেল নিয়ে। এই এবার আর দিতে হবে
হ্যাঁ, দিও না, ঠিক আছে।
আর কেটে দেবো,
না না, দিও না, দিও না।
বাস। এবারে কুচনো পেঁয়াজ, সর্ষের তেল। এবারে দিয়ে দিচ্ছি কুচনো কুচনো পেঁয়াজ। তেল দিয়ে দাও বিদ্যুৎ ভাই,
আর লাগবে না।
আর লাগবে না।
হুম
চলো তেল দিয়ে নিয়েছি। এবারে আমরা ম্যারিনেট করে নিই ভালো করে।
হুম।
আর তেল দিও না ভাই, বেশি তেল হয়ে গেলে লাগবে না মশলাগুলো।
তেলটা হাত থেকে খানিক পড়ে গেল না, ঠিক আছে থাক। এই
না।
তুমি এবার অন্য অন্য ব্যবস্থা করো, আমি ম্যারিনেট করে রাখি তা করতে খানিকক্ষণ।
কোনো ব্যবস্থা ঠিক হয়ে যাবে।
করে দাও, করে দাও, তুমি তারপর ইয়ে জায়গা ঠিক করো।
এ ঢাকা দিন দাও,
দুটো ঢাকা দিয়ে নিচ্ছি।
তো ঢাকা দাও।
ম্যারিনেট হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে দিই খানিকক্ষণের জন্য। চলো নিয়ে নিচ্ছি মাংস নিয়ে।
দিয়ে দাও।
হ্যাঁ না, ঢাকা দিতে হবে না, দাঁড়া আবার পাতা দিল না, যা পাতা দিল। আমরা আপনার পদ্ম পাতাতে করছি, আপনারা শাল পাতাতেও করতে পারেন, কারণ আমাদের এখানে শাল পাতা নাই বলে করছি পদ্ম পাতাতে। শাল পাতাতে ভালো হয়।
হ্যাঁ, তাই দাও। এটা ছাড়া।
দাও দাও,
হ্যাঁ,
এরকম করে দিলাম। বড় বড় পাতাগুলো দিয়ে দাও ভাই,
হ্যাঁ, বড় বড় পাতা লাগে রাখছি। এবারে আমরা ভালো করে বেঁধে নেবো।
এবার ভালো করে বেঁধে দাও বিদ্যুৎ ভাই।
হ্যাঁ,
দাও
হাতে ছাড়া
দু একটা পড়বে, কিছু করার নেই।
ছাড়া।
আরে দেখো বিদ্যুৎ ভাই কোথায় লেগে গেছে, ওগুলো করে বেঁধে নিতে হবে। হ্যাঁ এই তো সাবাস বিদ্যুৎ ভাই আমাদের। এবার এই দিক থেকে নিয়ে না হয়ে গেল,
হ্যাঁ,
দু একটা বাদ যাবে, কিছু করার নেই। হয়ে গেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ফাঁকে ফাঁকে পাতা ভরে দিই। হ্যাঁ এই যে দিলাম, একবারে কমপ্লিট আমাদের বাঁধা নিয়ে। আর দিও না, থাক, অনেক হয়ে গেল বাঁধা।
না না থাক, দিও না। তো আমাদের বাঁধা একবারে তার দিয়ে কমপ্লিট বাঁধা, না আর কিছু হবে। এবারে চলো উনুনটা ধরে না, এবার তারপরে চিকেনটা দিয়ে দেবো। চলো চলো এবারে আগুনটা দিয়ে ধরিয়ে দিই। বিদ্যুৎ ভাই ধরিয়ে দাও। হচ্ছে তো নাই গো বিদ্যুৎ ভাই, হচ্ছে না।
না রনি ভাই এবারে দিয়ে দাও মাংসটা।
মাংসটা দিয়ে দিচ্ছি, চলো আমরা মাংসটা দিয়ে দিই।
হ্যাঁ ভালো করে দাও।
এবারে আগুন দিয়ে দিই, দিয়ে দিন না। বাবা এই জায়গায় আগুনে তাপ গো বিদ্যুৎ ভাই,
হ্যাঁ
এই যা গরম, তার উপরে এরকম তাপ, আগুনগুলো ভালো, উনুন ইয়েগুলো ভালো করে পুরোইতে হবে, তবেই ভালো ফ্রাই হবে।
টাকা দিয়ে না ওখানে।
আর দেবো না, ঠিক আছে, আস্তে আস্তে হোক, নাহলে পুড়ে যাবে। কি বলো, আস্তে আস্তে হোক। আমাদের জল খায় দেখো, চল
আমাদের দাও।
যাতায়াত পিছিয়ে লেগেছে গরম। হ্যাঁ ভাই,
তো বন্ধুরা আমাদের মাংস হয়ে গেছে, তাই আমার রনি ভাইকে ডেকেছি। রনি ভাই এ মাংস হয়ে গেছে।
হ্যাঁ আমি এই লাঠি নিয়ে রেখি,
হ্যাঁ তাড়াতাড়ি এসো, নামিয়ে নাও।
ঠিক আছে, চলে এসেছি লাঠি নিয়ে।
হ্যাঁ
চলো
হালকা এই।
তেল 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 নাই, ফেটে গেছে। চলো হ্যাঁ মাংসটা আগে এইটাতে খুলি, ওইটাতে খুলবো নাকি?
হ্যাঁ এটা আবার ছাড়
জল ঢালতে মনে হচ্ছে।
না, জল ঢালতে হবে, জল ঢাললে তো
চুপিটা এখানে রাখ। চলো, অবশেষে আমাদের হলো 40 মিনিট না কত মিনিট হলো?
হ্যাঁ 40
40 মিনিট হবে মনে হচ্ছে, হয়ে যাবে না?
এই
কি মনে হচ্ছে বিদ্যুৎ ভাই?
হয়ে যাবে, না হয়তো আবার চাপাবে।
হয়ে যাবে 40 মিনিট তো, 200 গ্রাম মাংস। ধরো ধরো, গরম তো থাকবেই। তারটা বেরিয়ে গেছে দেখতে পাচ্ছ। চলো এবারে মাংসটা খোলা যাক, তারপরে এইটাতে রাখবো আমরা। এগুলো সরাই ভালো, সব ফ্রেশ করতে হবে নাকি? কি বলো?
হ্যাঁ
সব ফ্রেশ, একদম সব ফ্রেশ করে নিয়েছি। এবারে আমাদের মাংসটা বিদ্যুৎ ভাই খুলো, দেখো, আনবক্সিং করো, ভালো করে দেখাও আমাদের ভিউয়ার্স থেকে কেমন হয়েছে।
এই তো,
তাই হয়েছে মনে হচ্ছে নিয়ে।
হ্যাঁ ভালো গন্ধ আসছে।
হয়েছে মনে হচ্ছে তো, দারুণ সিজেছে মনে হচ্ছে,
হ্যাঁ দারুণ সুন্দর হয়েছে।
দারুণ সুন্দর একদম। ও গলে যাচ্ছে পুরো একদম, হ্যাঁ দেখো একবার গলে যাচ্ছে মাংসটা, অসাধারণ।
এই পাতাটাকে আমি ধুয়ে নেবো।
হুম হুম ধুয়ে নিয়ে এসো। চলো মাংসটা এবারে আমরা ভালো জায়গাতে রাখি।
গরম আছে হালকা
যাতাই গরম ভাই, যাতা গরম একবার,
হালকা হালকা করতে হবে,
যাতাই গরম
এত তো নাই আমাদের, হালকা হালকা করতে হবে।
না, তেল প্রচুর আছে।
বাপরে বাপ, যা গরম।
যেমন আগে চিকেনগুলো তো, তারপরে আমাদের গ্রেভিটা তুলবো। যাতাই গরম কিন্তু ভাই, হাত দেওয়া দিচ্ছে না। আচ্ছা গলেছে না একবারে বলা না, প্রায় যাতাই হয়েছে। আরে
বাবারে কি করছে
এটা প্রতিশোধ, আমার হাত কেটেছিলে প্রতিশোধ। আরে বাবা রে, যা তা গরম বিদ্যুৎ ভাই, লড়া দিচ্ছে না। চলো বিদ্যুৎ ভাই খাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাংস কি নরম একদম, সব ঠিক আছে।
দারুণ হয়েছে একবারে।
দারুণ, ছাড়া যাবে না একদম। ক্যামেরাম্যানও বলবো আজকে ছাড়বো না। যা হয়েছে না, না করলে বুঝতে পারবে না। অবশ্যই একবার করুন। এইটা আপনাদের সামনে তুলে ধরলাম, খুবই ভালো লাগলো আমাদেরও খেতে, আপনারাও খান, খুবই সহজ। কী হলো বিদ্যুৎ ভাই?
হুম।
খুবই সুন্দর লাগলো। তো আর ভিডিওটাকে বড় করছি না, এখানেই শেষ করছি ভিডিওটাকে। আর আপনারাও বাড়িতে বানিয়ে খান, আর কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে বলবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে অন্য কোথায় অন্য কিছু নিয়ে। Bye bye.
Bye bye.